আফসোস, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। আরেকজন আল্লাহ সন্তান দিছে, সে আফসোস করে, এটা যদি না দিত আমারে, কারণ সে তো অমানুষ হয়েছে, তার জন্য অনেক গালি শুনতে হয়, তার জন্য আপনার অপমানিত হতে হয়, তার মানে দিয়েও একটা গজব, দিয়েও কি গজব। এজন্য আল্লাহ তাআলার কাছে যখন চাইবেন যে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। দুনিয়া একটা বড় স্বার্থের জায়গা, এইখানে স্বার্থের একটু আঘাত লাগলে, একটু স্বার্থের আঘাত লাগলে সমস্ত সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যায়। 30 বছর ধরে সংসার করে, 30 বছর ধরে সংসার করে আপনার আপন স্ত্রী, যে স্ত্রীর সাথে 30 বছর ধরে সংসার করতেছেন, 19-এ 20 হলে এমন স্ত্রীও আপনাকে ছেড়ে যেতে গিয়ে দ্বিধাবোধ করে না। আছে না নাই? আছে, আছে দেখি বললাম। স্বামীও কি করে, একটু স্বার্থে আঘাত লাগলে বড় কষ্ট পেলে কি করে? ত্যাগ করে। কিন্তু একজন মানুষ আছে, একজন ব্যক্তি আছে, যে ব্যক্তির সাথে সম্পর্ক যদি আপনি লাগান তাহলে সে সম্পর্ক ছিন্ন হয় না। সেটা কি? সেটা আমার রব। যে রবের সাথে সম্পর্ক করলে সেটা কোনো দিন কি হবে না, ছিন্ন হবে না। দুনিয়ার ছেলে আপন না, বউ আপন না, সন্তান আপন না, ভাই আপন না। নিজের সন্তান আপন বাবা মাকে মাত্র 15 দিন আগে বাপ মারে কি করে পুইত্যা মাটির নিচে ঘরের ভিতর রেখে দিছে। যারা খবর আপনারা নিউজ পড়েন, মাত্র 15 দিন আগে নিজের সন্তান, যে বাবা মা এত কষ্ট করে লালন পালন করলো, যে বাবা মা এত কষ্ট করে বড় করলো, সেই বাবা মা তাকে মাটির ভিতরে বাবা মার সন্তানকে মাইরা, কারণ সন্তান অমানুষ হয়ে গেছে। কি হয়ে গেছে? সন্তান জুয়ার নেশায় পড়ে গেছে, যার কারণে সন্তান কি করছে, বাবা মারে টাকা দেয় না দেখিয়া তাদেরকে মেরে কি করলো, মাটির ভিতরে পুঁতে রাখলো। তাহলে ভাই, এমন সন্তান তো আমরা চাই না। কি চাই না? নেককার সন্তান চাই, নেককার সন্তান চাই। আল্লাহ, এজন্য এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিল, ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চা যদি দিনের বুঝ থাকে তাহলে কোনোদিন কি হবে না, আপনাকে কষ্ট দিবে না, কোনোদিনই কি করবে না, কষ্ট দিবে না। আপনার সন্তান কষ্ট করে দিন শিখাই গেছেন, দিন শিখাই গেছেন, হঠাৎ আপনি চলে গেছেন, হঠাৎ কি আপনি চলে গেছেন। ছোট্ট একটা ঘটনা বলি, বুঝবেন। সন্তানের বাবা বিদেশ, এখন মা বলে সন্তানকে মাদ্রাসায় পড়াবো, বাবা বলে না, মাদ্রাসায় পড়াবো না। কি করবো না? মাদ্রাসায় কি করবো না? পড়াবো না। দুজনের ভিতরে একটা দ্বিমত লেগে গেল। মা কয় সন্তানকে মাদ্রাসায় পড়াবো, আর বাবা বলে কি করে, সন্তানকে মাদ্রাসায় পড়াবো না। তা যাক, বাবা তো বিদেশ, সন্তানকে মা এরকম ভাবে মক্তবে দিতেছে, আস্তে আস্তে যায়, সে তার মজা পেয়ে গেছে পড়ার ভিতরে। প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে, মনে রাখবেন, যে যেই কাজ করে এই কাজের স্বাদ পাই কি সে করে। লেখাপড়া এমন একটা স্বাদ, এমন একটা মজা, রাতের পর রাত চলে যায় লেখাপড়া করতে করতে, সারা রাত পড়ে কাটায় দেয়, কারণ সে মজা পাইছে। কি পাইছে? একজনে গুনায় মজা পায়, একজনে লেখাপড়া করে মজা পায়। যে যেই কাজ করে মজা না পাইলে কি সে কাজ করতে পারে না। ছাত্র, ছোট মানুষ এরকম ভাবে মাদ্রাসায় পড়তেছে। তো বাবা তার স্ত্রীর প্রতি একটু ক্ষুণ্ণ যে আমার কথা তুমি ই করে সন্তানটা মানুষ মাদ্রাসায় দিলা, আমি চাচ্ছি ছেলেটা কি হোক, ছেলেটা স্কুলে যাক। এখন ছুটিতে বাড়িতে আসছে, দেখেন ছুটিতে বাড়িতে আসছে, তো মাদ্রাসার প্রথম যে শিক্ষাগুলো একটা বাচ্চাকে দেওয়া হয় সেটা হলো আদব কায়দা তাকে শিক্ষা দেওয়া হয়। মানুষের তো মানুষ যে ফাউন্ডেশনটা, একটা বাড়ির ফাউন্ডেশন হলো মূল, কি কন? এই ফাউন্ডেশন যত মজবুত উপরের তলা কি তত মজবুত। আর ফাউন্ডেশন যদি কলা গাছ দেওয়া হয়, উপরে যদি ছাদ দেন, তাহলে কি সম্ভব? সম্ভব না। সেটা কি হবে? সেটা থাকবে না। একটা বাচ্চার ফাউন্ডেশন যখন সুন্দর হয়, এই বাচ্চাটাকে হুজুর পড়াইতেছে, সুন্দর করে হাদিস মাসালা পড়াইতেছে। এক পর্যায়ে বাচ্চাকে বলতেছে, বাবা একটা ভাত অনেকগুলো ফেরেশতায় তৈরি করে, এই ভাত ফালানো যাবে না, এই ভাত সুন্দর করে টোকায় খাইতে হয়। সে তার এই কাজগুলো করতে শিখছে, ওস্তাদের কাছ থেকে শিখছে। তো বাবা একদিন বাসায় চলে আসলো। বাবা, মা, সন্তান তারা যাবে নানির বাড়িতে বেড়াইতে। দেখেন শিক্ষা কি জিনিস। তো বৃষ্টির দিন ছেলেটা বলতেছে যে বাবা আমি আইসক্রিম খাবো। বলতেছে বাবা আইসক্রিম খাইবা? তো ধনী মানুষ যা চায় তাই দেয়। এখন আইসক্রিম খেতে গিয়ে এই বাচ্চার হাত থেকে আইসক্রিম পড়ে গেছে। তো হুজুরে যেন বলছে যে খাবার পড়ে গেলে বাবা টোকায় খাইবা। এখন তার এই চিন্তা তো মাথার ভিতরে দেমাগে ঢুকেছে গা। ছোট মানুষের দেমাগে যা দিবেন তাই কি ঢুকে, এটা পড়ে না। তখন আইসক্রিমটা পড়তে মলা সরাই আবার খারাপ হচ্ছে, এই কি করতেছ এটা, ফালাও ফালাও, এটা বলা পারছে যে না বাবা এটা তো আমি পরিষ্কার করেছি। হ্যাঁ, কারণ তার হলো চিন্তা হলো যে এটা খাবার আমি কেন ফালাবো, না উপরে আমি পরিষ্কার করে নিলাম। এখন বাবাই তাকে ধমক দিয়েছে, ছেলেটার মনে একটু কষ্ট, আমার বাবা আমাকে ধমক দিল। কিছুক্ষণ পর যাওয়ার পরে তার মা পিছিল খেয়ে পড়ে গেছে। এখন আল্লাহ তাআলা তাকে উপস্থিত বুদ্ধিগুলি দেয় এরকম ভাবে, যখন কোনো মানুষ দ্বীনি আলেম শিখে তখন তাকে উপস্থিত বিদ্যা আল্লাহ তাআলা দিয়ে দেয়। কে দিয়ে দেয়? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দেয়। তখন বলতেছে যে বাবা মা তো পড়ে গেছে, এটা উড়াও কে, এটা ফালাই দাও ফালাই দাও। কয় কে? এটা পড়ে গেছে, এটা ফালাই দাও।
তোমার যদি ফালাই দিই, তোমার নানি আমাকে রাখবো? বাবা, তুমি নানা নানিকে এত ভয় পাচ্ছ, আজকে মাকে ফালাও না, বাবা মাকে নানিকে এত ভয় পাও, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহকে তুমি একবারও ভয় পালা না। খাবারটা পড়ে গেছে, আমাকে তুমি ধমক দিলা, এ ফালাই দিতাম, আর মা পড়ে গেছে, মায়ের কাদা পড়ে গেছে, অথচ মাকে ফালাও না শুধু আমার নানা নানির ভয়ে। তা আল্লাহ তাআলা বাবার দিলের ভিতরে একটা আসর তৈরি গেছে, হায় আমার সন্তান কি বলল, কি বলল। এজন্য সন্তানকে কি করা, মাদ্রাসায় দেওয়া। এজন্য কি সন্তানকে মাদ্রাসায় দেওয়া। মাদ্রাসা দিলে হুজুর কি কি লাভ, একটু লাভ বলে দেন না, লাভ কি? আপনি এখানে যারা উপস্থিত আছেন, আজ থেকে 40 বছর আগে, 30 বছর আগে এখানে অনেক বাবা মা সম্ভব হয় না বাচ্চা আমাদেরকে পড়ানোর। আপনাদেরকে পড়াইতে গেলে দেখা গেছে অর্থের সমস্যা ছিল, খাবারের অনেক সংকট ছিল, পারে না ভালো করে এক মুঠো খাবার দিতে, পারে না ভালো করে কাপড় চোপড় দিতে, কিন্তু আমাদের সন্তানরা এ পরিমাণ কষ্ট করে না। কিন্তু আপনারা চান যে আমার সন্তানরা লেখাপড়া করুক, কিন্তু সন্তান লেখাপড়া করতে চায় না। কেন চায় না? এই মোবাইল, এই মোবাইলটা কোথা থেকে আসছে এগুলি বললে বুঝবেন যে আসলে মোবাইলটা এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য কাফের মুশরিকরা, ইসরায়েল যে যুদ্ধ চলতেছে, ইসরায়েল ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে, এটা কিন্তু আজকাল না। হয়তোবা আপনারা দেখতেছেন যে 2 বছর ধরে হুজুর যুদ্ধ, আসলে এটা মিনিমাম 50-60 বছর আগে থেকেই এই যুদ্ধ যুগের পর যুগ চলতেছে, কিন্তু এখন বেশি দেখতেছেন। কিসের কারণে? তারা তাদের উদ্দেশ্যের লক্ষ্য হইল যে মুসলমান নিধন করে দেওয়া। তারা কি করা? মুসলমান নিধন করে দেওয়া। আর এই মোবাইলটা আসছে মুসলমান সন্তানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, তারা অনেক কোটি কোটি ডলার খরচ করে এই যে বাংলাদেশে মোবাইল যে আসে, তারা ইহুদি নাসারারা অনেক ভর্তুকি দিয়া যে আমরা টাকা দিব, কিছু টাকা তাদের ওইখানে ইনভেস্ট করো প্রয়োজনে, তারপরেও দেশে দেও। বাইরে থেকে যে মোবাইলগুলো আসে, যেই দামগুলো তাদের কিছু টাকা দিয়ে হলে তারা এদেশে পাঠায়, পাঠানোর পরে এমন একটা থিওরি ভিতরে ঢুকাই দিয়েছে যে সন্তানদেরকে নষ্ট করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। তো এরা যত কিছু আবিষ্কার করেছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, এই মোবাইল একটা জিনিস তারা সফল হয়েছে। যার কারণে আমাদের বাচ্চারা দেখবেন এক সময় লেখাপড়া মাগরিবের পরে দেখতেন সন্তানরা লেখাপড়া গুনগুন শব্দ শুনতেন না যে এবারে ছেলেটা পড়তেছে, কিন্তু কারা বলতে পারেন যে হুজুর আমি এখন শুনতে হবে পড়ালেখার খবর পান? কিসের কারণে? সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আজকে বাংলাদেশে গতকালকে রেজাল্ট দিছে, ইন্টার পরীক্ষার রেজাল্ট দিছে, 5 লক্ষ ফেল করেছে, যা বাংলাদেশের ইতিহাসে 20 বছরের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা। কারণ লেখাপড়া করে নাই, প্রশ্ন একটু কঠিন করছে, যার কারণে কি ফেল। ফেল কেন করছে? পড়ে নাই, একটু হার্ড করছে। এটাই তো বাস্তব, তো এটাই, না পড়ার কারণে ফল, না পড়ার কারণে ফল। তো যাই হোক, আমি সময় খুব কম, যে আপনার মাদ্রাসায় সন্তানটা দিলে হুজুর কি লাভ আমার একটু বলে যান। মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? আপনি মারা গেছেন, হুজুর আমি তো মারা গেলাম, আমি কোনো সওয়াবটা পাবো? তিনটা আমল রেখে যদি দিতে পারেন তাহলে আপনার কবরে সওয়াব যাবে। কয়টা? তিনটা আমল। এই তিনটা আমল ধরে রাখবেন যে আল্লাহ কোনো একটা আমল নিয়ে আমি ধরে যেতে পারি।
আপনি যদি এরকম টাকা ইনভেস্ট করেন, যে হুজুর আমি একটা হসপিটালের শেয়ার 20 লাখ টাকা দিয়ে শেয়ার হয়েছি, আচ্ছা আপনি মরে গেলে কি এই টাকা কি আপনার বাচ্চারা পাইব না? পাইব নি। এখান থেকে প্রতি মাসে কিন্তু কম্পিউটার টিপ দেওয়ার সাথে সাথে 20 লাখ টাকা যত টাকা আসবে লভ্যাংশটা সেটা আপনার কিন্তু অ্যাকাউন্টে অটো জমা যাবে, অটো। ঠিক তদ্রূপ আপনি যখন চলে যাবেন চোখ বন্ধ হয়ে যাবে, এখান থেকে যাওয়ার কোনো সাধ্য নাই। এমন অনেক ঘটনা আছে যে এখানে বসে বক্তা ওয়াজ করতেছে, গত 2-3 বছর আগে এক বক্তা ওয়াজ করতেছে, এখানে ডইলা শেষ, ওয়াজ করতে আসছে এখানে ডইলা শেষ। এমন হাজারো ঘটনা আছে আমাদের এলাকায় যে এক চাচার জানাজা গেছে আসরের সময়, এশার সময় উনিও মারা গেছে, উনিও কি মারা গেছে। তাহলে মৃত্যু খুব কাছে। যে আমি চলে গেলাম হুজুর, তাহলে আমি কোন আমলগুলো রেখে গেলে আমার কবরে যাবে? এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এক নম্বর কি? সদকায়ে জারিয়া, যেটা আপনার নেক। দুনিয়াতে বলা হয় টাকা, আর আখিরাতে বলা হয় নেক। আখিরাতে বলা হয় কি? নেক। আর দুনিয়াতে টাকা, বাংলাদেশে হলো টাকা, বাইরে এরকম রিয়াল বা রিঙ্গিত, বিভিন্ন জায়গায় যে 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 নামে চিনে। তা আখিরাতে কি? টাকা, আর আখিরাতে নেক, দুনিয়াতে টাকা। এখন আপনি চলে গেছেন, দরকার নেক, দরকার কি? নেক। আপনার সন্তান বিদেশ থাকে, 5 লাখ টাকা পাঠায়, আপনি একতলা করে বন্ধ, মানে অল্প করে বন্ধ, বলতেছে কি কাজ দিয়ে বন্ধ রাখছেন, কবলার টাকা পাঠাইলে আবার পাঠাবো, আবার কাজ আরম্ভ করবো। ঠিক তদ্রূপ মানুষ দুনিয়াতে যত নেক আমল করবে, আল্লাহ তাআলা যে আপনার জন্য জান্নাত রাখছে, এই পরিমাণে আপনার জান্নাতের বাড়িটা হবে। সুবহানাল্লাহ। আপনি যে পরিমাণ দুনিয়াতে নেক পাঠাইতেছেন, আমল করতেছেন, জান্নাতে আপনার জন্য এই পরিমাণে কি বাড়ি নির্মাণ করা হবে। এখন আপনি তো চলে গেছেন, কিন্তু এই মাদ্রাসা, যে মাদ্রাসা করেছে আপনাদের হুজুর, এখানে একটা সন্তান দিয়ে গেছেন, এই সন্তান দেওয়ার পরে আপনি চলে গেছেন, দুনিয়াতে নাই, কিন্তু আপনি তো বাবা হয়ে সন্তানটা দিয়ে গেছেন। এখন এই সন্তান ছোট বাচ্চা কবরে গিয়ে কান্দে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াত পড়ে আর চোখের পানিগুলো ফলায়, আল্লাহ আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আরশের আজিম কাঁপতে থাকে কাঁপতে থাকে। এখানে কি হয়েছে যে আল্লাহ তোমার বান্দা দুনিয়ার জমিন থেকে চলে আসছে, কিন্তু তার সন্তান যে মাদ্রাসায় দিয়ে গেছে, তার এই সন্তান তো আইসা কবরের পাশে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা আরশ আজিম কাঁপতে থাকে। আপনার কবরে যদি আযাবও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যাও যাও, ওই কবরে আযাব কি করে বন্ধ করে দাও, কারণ আমার সন্তানের বাবার সন্তান দুনিয়াতে যেভাবে দোয়া করতেছে আমি আর সহ্য করতে পারতেছি না। আমি মাওলা পাক তার দোয়াকে কি করছি, কবুল করে নিয়েছি, যাও তার কবরে আযাব কি করে দাও, বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। এটা হলো ফায়দা।
তাহলে আপনি যদি চলে যান, মাদ্রাসা দেওয়ার ফায়দা কি? আপনার সন্তান যে কোরআন তেলাওয়াত করবে, এই আমল আপনার কবরে যাইতে থাকবে, যাইতে থাকবে। দরকার তিনটা নেক দরকার, যে তিনটা নেক কার কাছে যান পান না, হাসরের ময়দানে দৌড়াইবেন, আপন স্ত্রীর কাছে কি বলবেন? স্ত্রী গো, তুমি আমার সাথে সংসার করেছো, কত বছর সংসার করেছো, আমাকে একটা নেক দাও। স্ত্রী বলবে, স্বামী আমার, আমি আপনার চিনি না। আপন সন্তান নিয়ে বলবেন, বাবা আমার একটা নেক দাও। কি আপনার বাবা, আমি তো আপনাকে চিনি না। নিজের আপন ভাইকে বলবেন, আপনার ভাইকে বলবেন, ভাই আমরা না একসাথে ভাই ছিলাম, একটা নেক দেন না আমার, একটা নেকের জন্য আটকে রয়েছি, না আমি আপনাকে চিনি না। এমন একটা পরিস্থিতি হবে, ওইখানে কোনো কি নাই, কারো কোনো এরকমভাবে দেওয়ার সুযোগ নাই। কিন্তু যদি এরকম দুনিয়াতে রেখে যেতে পারেন, তাহলে এরকমভাবে আপনার সদকা জারিয়া, সন্তান সদকা জারিয়া। 2 নাম্বার, মসজিদ মাদ্রাসা দান করে গেছেন, হুজুর আমি তো চলে গেলাম, কিন্তু আপনার সাধ্য অনুযায়ী আজকের মাহফিলে মনে করেন আমি আমার সাধ্য হুজুর 50টা টাকা, তো যার যত আছে জান্নাতের দাম তত। একজনকে প্রশ্ন করা হয়েছে, হুজুর জান্নাতের দাম কত? তো তোমার কাছে আছে যত, জান্নাতের দাম তত। তার মানে আপনি 1 কোটি টাকার মালিক, আপনি যদি আইন নিয়ে কোনো মসজিদ মাদ্রাসায় 500 টাকা দেন, আপনার কি আল্লাহ মানবো? আমি মাওলা পাক তোমাকে এত দিলাম, এত দিলাম, আর তুমি কি করো? হ্যাঁ, তার মানে আপনার কাছে আছে যত, জান্নাতের দাম তত। আপনার কাছে যদি 1 টাকার সমপরিমাণ থাকে, আল্লাহ তাআলা 1 টাকার উসিলে আল্লাহ তাআলা আপনাকে কি করবে? জান্নাত দিয়ে দিবে। এখন মসজিদ মাদ্রাসায় দান করলেন, হুজুর আমার সাধ্য অনুযায়ী আমি মাসে বেতনে পাই 20,000 টাকা, কিন্তু চেষ্টা করি এখান থেকে 200-400 টাকা দান করার জন্য, মসজিদে দেয় কিছু, মাদ্রাসায় দেয় কিছু, সন্তানের লেখাপড়ার জন্য দেয় কিছু, এটি হলো সদকায়ে জারিয়া। হুজুর মাদ্রাসার রাস্তার ভাঙ্গে গেছে গা, কবে সরকার দিবে সেটা আশা আমি করি না। আমি কি করলাম, সন্তানদেরকে নিয়ে কিছু টাকা খরচ করে 1000 টাকা দিয়ে রাস্তাটা নির্মাণ করে দিলাম। আপনি বাঙ্কাটা নির্মাণ করছেন আপনার টাকায়, আমরা তো আশায় থাকি সরকার কবে আসবে, কবে এরকম বরাদ্দ হবে, ঠিক না ভাই? কিন্তু আপনি কি করছেন, নিজে এরকম কিছু টাকা খরচ কইরা এই যে কাজটা করলেন, এটা হলো সদকায়ে জারিয়া। এরকম ভাবে একটা গাছ লাগাইলেন, আপনি চলে গেছেন, প্রতি গাছের নিচে বৈশা এরকম ভাবে ঠান্ডা বাতাস ঠান্ডা খায়, এই হলো সদকায়ে জারিয়া। ফল আপনি খান না, ফল মানুষ খায়, এটা হলো সদকায়ে জারিয়া। আরেকটা আমল হলো, তুমি এমন আলেম শিখো যে আলেমের মাধ্যমে হাজার হাজার ছাত্র হবে। হুজুর আমি বড় আলেম হতে পারি নাই, কিন্তু আপনার সন্তান কি হয়েছে? আলেম হয়েছে। আপনার সন্তান আলেম হয়েছে, এই সন্তান আলেম হওয়ার পরে কি সে তো বসে থাকবে না, সে আরো ছাত্র বানাবে, আর তার আরো ছাত্র হবে, তার আরো ছাত্র হবে। যেই ছাত্রটা চলে গেছে, এখন তো তার হাজারো ছাত্র রয়ে গেছে। মাওলানা মুফতি এই আপনার আহমদ শফি নাম শুনছেন তো, তাই না? সারা বাংলাদেশ এক সময়। আচ্ছা, উনি তো চলে গেছে, চলে গেছে না? যারা চট্টগ্রাম গেছেন মাদ্রাসায়, হুজুরের কবরটা একদম একবারে কবরটা মসজিদের পাশে। ওনার লক্ষ লক্ষ ছাত্র, আর এই লক্ষ লক্ষ ছাত্র কি করে? দোয়া করে না?
তাহলে এটা হলো সদকায়ে জারিয়া। কথা বুঝছেন? তাহলে কয়টা বললাম? একটা হলো নিজের সন্তান, সন্তান নাই, নাই নাতি মাদ্রাসা দিচ্ছেন। 2 নাম্বার, আমি কিছু টাকা পয়সা দান সদকা করতেছি আল্লাহর রাস্তায়। 3 নাম্বার, তুমি এমন আলেম শিখো যে আলেমের মাধ্যমে তোমার হাজারো ছাত্র হবে, তুমি চলে যাবা, কিন্তু হাজারো ছাত্র এরকম দুনিয়াতে থাকবে, তারা তোমার জন্য দোয়া করবে। আজান দিয়ে দিছে। যাই হোক, যে কথাগুলো বাবারা বললাম, আল্লাহ আমাদের সকলকে মানুষ বানিয়ে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান, আমিন।